আমরা আসলে ভুড়ির সন্ধান পেয়েছি একটা হালাল শপ থেকে। সো let's try কেমন হয়। সো আমি যেভাবে সেদ্ধ করেছি, আমার মনে হচ্ছে আমার ভুড়ি অলরেডি কুকড। সো জাস্ট আমি মশলা টশলা দিয়ে ভাবতেছি ভাজা ভাজা করব। What a colour!
হুম, এখন ভুড়ি রান্না হবে। এখন সিদ্ধ করা ভুড়িটা দিয়ে দিব।
ওয়াও, আজকের ডিনার কিন্তু ফাটাফাটি হতে যাচ্ছে। ভুড়িটা তো কষানো মশলায় দেয়া হয়ে গেছে, সো দেখা যাক আউটকাম কি আসে। সো আমি আসলে অনেক বেশি এক্সাইটেড গালিবের ফার্স্ট ভুড়ি রান্না কেমন হয়। ধরতে গেলে আমারও ফার্স্ট, আমি কখনোই ট্রাই করি নাই, সো আমিও আসলে এক্সাইটেড। আর মানে এখানে আসলে মানে ভুড়িটা আমরা যে দোকানে দেখেছি ওখানে আসলে ভুড়িটা দেখে আমার কিনতে ইচ্ছা হইছে, কারণ ভুড়িগুলো এত সুন্দর করে ক্লিন করা ছিল, তো ভাবলাম যে let's try আসলে কেমন হয়। কারণ আমি কখনোই ভুড়ি ক্লিনের মধ্যে যাব না। আমার আমার আসলে এত ধৈর্য নাই যে ভুড়ি আমি ক্লিন করে দেন আবার রান্না করে খাবো, আমার এত ধৈর্য নাই। উইকেন্ডে যখন গালিবের দায়িত্ব থাকে রান্না, অহ সবাই তো ভাববে গালিব তোমাকে দিয়ে রাধাই।
বাবা,
সো স্যাড, স্যাড লাইফ গালিবের, স্যাড লাইফ, হ্যাঁ না কি বলো?
কিসের স্যাড লাইফ?
এই যে রান্না করতে হচ্ছে বউ থাকা সত্ত্বেও।
বউ করে মাঝে মধ্যে, তো হলিডে বউ তো প্রতিদিন করে। আজকে আমার জাদু দেখায়। তো আমার ভুড়ি ম্যাজিক অলমোস্ট শেষ, ভাজা ভাজা হয়ে উঠেছে।
শেষ গেলে আমার তো মনে হয় আরেকটু ভাজা হবে না। আমার কাছে
আরেকটু হবে, এখনো এখনো পনেরো মিনিট।
যেমন আমার আব্বু পছন্দ করে অনেকটা ভাজা ভাজা হয়ে আসে না ওরকম ভুড়ি। তারপর আমার শাশুড়িও হচ্ছে, আমি দেখেছি যে আমার শাশুড়ি আম্মাও অনেক ভাজা ভাজা করে করে, আমার ভুড়ি অনেক ফেভারিট।
আমরাও পছন্দ করে।
সো ফাইনালি আমার মনে হচ্ছে যে খাওয়ার মতো হয়ে এসছে,
তো হ্যাঁ, ভাজা ভাজা হয়ে গেছে এখন।
কালারটা তো সে এসছে।
হ্যাঁ,
লবণ চেখে দেখলাম, so yummy, I can't wait, let's go. চলো আমরা খাওয়া স্টার্ট করি।